অফার চলতেছে অনলি দশ হাজার টাকা, অনলি দশ হাজার টাকা ডিসকাউন্ট।
দশ হাজার টাকা ডিসকাউন্ট থাকবে।
এটা হাফ মিনিস্টার সোফা আছে, সম্পূর্ণ আকাশমণির, সম্পূর্ণ আকাশমণি।
এটা কি সম্পূর্ণ আকাশমণি গাছের? সম্পূর্ণ আকাশমণি গাছের। হ্যাঁ,
এই যে খোদাই করা দেখতে পাচ্ছেন, সম্পূর্ণ আকাশমণি, এনে দেখে নিতে পারবো। হাফ বক্স দুই ইঞ্চের মধ্যে খোদাই করা,
হাফ বক্স দুই ইঞ্চির ভিতর কোথায় করা,
হ্যাঁ দুই ইঞ্চের মধ্যে খোদাই করা, নৌকা মডেলের মধ্যে সাড়ে, হ্যাঁ
নৌকা মডেলের ভিতর এবং ফোম কাটিং ডিজাইন করা না ভাই?
হ্যাঁ ফোম কাটিং আছে, আর সাইডে আপনার হলো নৌকা সিস্টেম করা আছে সাড়ে, হ্যাঁ সম্পূর্ণ হাতে ভাই, এই যে রেকি মারা, সম্পূর্ণ বাটাল দেওয়া করা, ভিতরে খোদাই করা সূর্য মডেল।
সাইডে আবার নৌকা সিস্টেম। এগুলো কি হাতে ডিজাইন করছেন ভাই? সম্পূর্ণ হাত, দুই ইঞ্চির ভিতর কোথায় করা এবং সূর্য কাট না।
এটার প্রাইস হলে পনেরো হাজার টাকা, এটার মধ্যে ডিসকাউন্টও থাকবো দুই হাজার টাকা, দুই হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র তেরো হাজার টাকা নিতে পারে।
মাত্র পনেরো হাজার টাকা, দুই হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র তেরো হাজার টাকা
হ্যাঁ আজকে শীতের অফার দেবো। তক্তারচালা নতুন বাজারে যত প্রোডাক্ট আছে ফার্নিচার আকাশমণি সব আজকে শীতের অফার দিয়ে দিব, ধামাকা অফার।
ধামাকা অফার। প্রথমে স্ক্রিনে এটা কি দেখলাম? এটা কি ফুল বক্স কাঠ?
এটা দেখতেছেন আপনি ফুল বক্স খাট, তিন ইঞ্চি কেরার মধ্যে, তিন ইঞ্চি কেরার ভিতরে, তিন ইঞ্চির ভিতরে হাতের ডিজাইন করা, সম্পূর্ণ হাতের ডিজাইন করা, খোদাই করা, বাটাল দিয়ে নকশা করা এটা।
তিন ইঞ্চি কারার ভিতর না ভাই? একদম তিন ইঞ্চির ভিতর। এটা কি হাতে ডিজাইন করা ভাই? বাড়াইলে নকশা করা।
হ্যাঁ এটা ছয় ফিট বাই সাত ফিট, ছয় ফিট বাই সাত ফিট, সম্পূর্ণ আকাশমণি।
এটা কয় ফিট বাই কয় ফিট? ছয় ফিট বাই সাত ফিট। এটা কি সম্পূর্ণ আকাশমণি গাছের? এটার প্রাইস কত টাকা ভাই?
এটা প্রাইস ছিল অনলি চল্লিশ হাজার টাকা, এই শীতের জন্য অফার চলতেছে অনলি দশ হাজার টাকা, অনলি দশ হাজার টাকা ডিসকাউন্ট চলতেছে।
দশ হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, দশ হাজার টাকা থাকবে ডিসকাউন্ট।
হ্যাঁ দশ হাজার টাকা থাকবে ডিসকাউন্ট, তিরিশ হাজার টাকা, হ্যাঁ তিরিশ হাজার টাকা।
তার মানে বর্তমান তিরিশ হাজার টাকা দিবেন, মাত্র তিরিশ হাজার টাকা। ভাই পিছনে তো আরেকটি কাঠ দেখলাম ভাই,
হ্যাঁ পিছনে দেখতে পারতেছেন আর একটা তিন ইঞ্চির ভিতরে খোদাই করে একটু নিচা মডেলের মধ্যে ফুল বক্স খাট।
এটা কি তিন ইঞ্চির ভিতর ভাই?
হ্যাঁ এটা তিন ইঞ্চি, পুরা তিন ইঞ্চি পাক্কা, হ্যাঁ দুই পাত্তায় গেল তিন ইঞ্চির ভিতরে নকশা করা, সম্পূর্ণ আকাশমণি, সব সম্পূর্ণ আকাশমণি, সম্পূর্ণ আকাশমণি ভাই, সম্পূর্ণ আকাশমণি।
দুই ভাঙ্গায় তিন ইঞ্চির ভিতর। হ্যাঁ, সম্পূর্ণ আকাশমণি গাছের, লেগ সাইড এবং হ্যাক সাইড সব পাশি পিস নাকি কাঠের ভাই? সম্পূর্ণ আকাশমণি গাছের। আচ্ছা, এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস অনলি চল্লিশ হাজার টাকা, এটাও ডিসকাউন্ট চলতেছে দশ হাজার টাকা, অনলি দশ হাজার টাকা ডিসকাউন্ট চলতেছে, অনলি তিরিশ হাজার টাকার মধ্যে নিতে পারবো, মাত্র তিরিশ হাজার টাকা।
এটা দশ হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র তিরিশ হাজার টাকায়। মাত্র তিরিশ তিরিশ হাজার টাকায়, তাও তিন ইঞ্চি কাঠ ভাই।
হ্যাঁ তিন ইঞ্চি কাঠ, হ্যাঁ তিন ইঞ্চির মধ্যে খোদাই করা, সম্পূর্ণ বাটালের, হ্যাঁ হ্যাঁ সম্পূর্ণ বাটালের মধ্যে মনে করো খোদাই করা নকশা।
তিন ইঞ্চির ভিতর কোথায় করা নকশা? সম্পূর্ণ বাটালের দ্বারা তৈরি করা। হ্যাঁ ভাই, এই পাশে তো ডাইনিং টেবিল দেখলাম ভাই,
হ্যাঁ হ্যাঁ ভিক্টোরিয়া মডেল আপনার ডাইনিং সেট দেখতে পারতেছেন ছয় চেয়ারের মধ্যে, হ্যাঁ হ্যাঁ ছয় চেয়ারের মধ্যে।
ভিক্টোরিয়া মডেলের ছয় চেয়ারের মধ্যে না? এটা কয় ফিট বাই কয় ফিট?
এটা আপনার হইতেছে আপনার পাঁচ ফিট বাই আপনার তিন ফিট, হ্যাঁ পাঁচ ফিট বাই তিন ফিট, হ্যাঁ গ্লাস হবে, টেন মিলি গ্লাস হবে, হ্যাঁ সম্পূর্ণ আকাশমণি কাঠের।
পাঁচ ফিট বাই তিন ফিট। এটা কি গ্লাস হবে? টেন মিলি গ্লাস হবে। হ্যাঁ, সম্পূর্ণ আকাশমণি গাছের। এটার প্রাইস কত ভাই?
এটা প্রাইস অনলি পঁয়ত্রিশ হাজার টাকা, হ্যাঁ পঁয়ত্রিশ হাজার টাকা।
মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। ভাই পিছনে তো আরেকটি দেখলাম ভাই,
আর একটা দেখতে পাচ্ছেন নিউ মডেল হলো ভিক্টোরিয়া, হ্যাঁ ভিক্টোরিয়ার মধ্যে এটা নিউ মডেল আপডেট, হ্যাঁ আপডেট মডেল, এটা সম্পূর্ণ আকাশমণি কাঠের, সম্পূর্ণ আকাশমণি।
ভিক্টোরিয়া না? এটাও আপডেট মডেল। হ্যাঁ, এটা কি করে ভাইয়া? সম্পূর্ণ আকাশমণি গাছের। এগুলো আপনার কত সাইজ?
এটা আপনার হতেছে হ্যাঁ চার ফিট বাই ছয় ফিট, এটা প্রাইস হলো পাঁচচল্লিশ হাজার টাকা, এটা ডিসকাউন্ট দিব আপনি পাঁচ হাজার টাকা, হ্যাঁ পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, অনলি চল্লিশ হাজার টাকা।
চার ফিট বাই ছয় ফিট। এটা প্রাইস কত বলেন? পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র চল্লিশ হাজার টাকা, অনলি চল্লিশ হাজার টাকা নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ
ভাই পিছনে এটা কি দেখলাম? সোফা সেট নাকি?
হ্যাঁ এটা সোফা সিট দেখতেছেন, এটা হলো মিনিস্টার, হ্যাঁ
মিনিস্টার সোফা সেট।
হাফ মিনিস্টার সোফা সেট না?
এটা হাফ মিনিস্টার সোফা সেট, সম্পূর্ণ আকাশমণি, সম্পূর্ণ আকাশমণি।
এদিকে সম্পূর্ণ আকাশমণি গাছের, সম্পূর্ণ আকাশমণি গাছের। হ্যাঁ,
এই যে খোদাই করে দেখতে পাচ্ছেন, সম্পূর্ণ আকাশমণি, এনে দেখে নিতে পারবো, হাতে ডিজাইন করা সম্পূর্ণ।
এদিকে একদম হাতে ডিজাইন করে না। এটা প্রাইস কত টাকা ভাই?
এটা প্রাইস অনলি পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা।
মাত্র পঞ্চাশ হাজার টাকা। এটা টি টেবিল থাকবে তিনটা না?
হ্যাঁ, টি টেবিল থাকবে তিনটা।
পাঁচ সিটের সোফা সেট।
হ্যাঁ, পাঁচ সিটের সোফা সেট।
আবার এই পাশে তো আরেকটি কাঠ দেখলাম ভাই,
হ্যাঁ, আর একটা দেখতে পারতেছেন, এটা হাফ বক্স দুই ইঞ্চের মধ্যে খোদাই করা।
হাফ বক্স দুই ইঞ্চির ভিতর কোথায় করা, কয় ফিট বাই কয় ফিট?
হ্যাঁ, দুই ইঞ্চের মধ্যে খোদাই করা। এটা ছয় ফিট বাই সাত ফিট।
ছয় ফিট বাই সাত ফিট, সম্পূর্ণ আকাশমণি গাছের।
হ্যাঁ, এটা ছয় ফিট বাই সাত ফিট, সম্পূর্ণ আকাশমণি।
এটা প্রাইস কত ভাই?
এটা প্রাইস অনলি পনেরো হাজার টাকা, মাত্র পনেরো হাজার টাকা।
মাত্র পনেরো হাজার টাকা। মাত্র পনেরো হাজার টাকা। এটা পাশে পিস নাকি কাঠের?
এটা সম্পূর্ণ আকাশমণি, সম্পূর্ণ আকাশমণি হবে।
সম্পূর্ণ আকাশমণি গাছের। পিছনে তো আরেকটি কাঠ দেখলাম ভাই,
হ্যাঁ, আরেকটা দেখতেছেন আপনার নৌকা মডেলের মধ্যে শাড়ি।
নৌকো মডেলের ভিতর এবং ফোম কাটিং ডিজাইন করে না ভাই?
হ্যাঁ হ্যাঁ, ফোম কাটিং আছে, আর সাইডে আপনার হলো নৌকা সিস্টেম করা আছে শাড়ি।
সাইডে আবার নৌকা সিস্টেম। এগুলো কি হাতে ডিজাইন করছেন ভাই?
হ্যাঁ, সম্পূর্ণ হাতে ভাই, এই যে রেকি মারা, সম্পূর্ণ বাটাল দিয়ে করা, সম্পূর্ণ বাটাল দিয়ে করা।
সম্পূর্ণ হাতে ডিজাইন করা। এটা প্রাইস কত ভাই?
এটা প্রাইস অনলি আঠারো হাজার টাকা, মাত্র আঠারো হাজার টাকা মাত্র।
মাত্র আঠারো হাজার টাকা। মাত্র আঠারো হাজার টাকা। ভাই এই পাশে তো আরেকটি সোফা সেট দেখলাম ভাই, খুব সুন্দর
হ্যাঁ, আরেকটা সোফা সেট দেখতে পারতেছেন, এটা আপনার হলো মিনিস্টারের গাড়ি করা লতা সেট।
লতা সেট না? এটা কয় সিটের?
হ্যাঁ, লতা সেট। এটা হলো আপনার পাঁচ সিটের।
এটা কি টু টু ওয়ান না Two two one না?
হ্যাঁ, two two one.
টি টেবিল থাকবে কয়টা ভাই?
হ্যাঁ, টু টু ওয়ান। টি টেবিল থাকবে তিনটা, বড় থাকবে দুইটা, ছোট থাকবে একটা।
এটা প্রাইস কত ভাই?
এটা প্রাইস অনলি বিশ হাজার টাকা, মাত্র বিশ হাজার টাকা।
মাত্র বিশ হাজার টাকা। ভাই এই পাশে তো আরেকটি কাঠ দেখলাম ভাই,
হ্যাঁ, আর একটা খাট দেখতে পাচ্ছেন, দুই ইঞ্চের ভিতরে খোদাই করা সূর্য মডেল,
দুই ইঞ্চির ভিতর কোদাই করা এবং সূর্য কাঠ না?
সূর্য খাট।
সূর্য মডেল।
হ্যাঁ, সূর্য মডেল।
এটা কয় ফিট বাই কয় ফিট?
এটা ছয় ফিট বাই সাত ফিট।
ছয় ফিট বাই সাত ফিট, সম্পূর্ণ আকাশমণি গাছের নাকি?
হ্যাঁ, ছয় ফিট বাই সাত ফিট, সম্পূর্ণ আকাশমণি কাঠের।
এটার প্রাইস কত ভাই?
এটা প্রাইস হলে বিশ হাজার টাকা, ডিসকাউন্ট চলতেছে পাঁচ হাজার টাকা। এটাই পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, শুধু শীতের জন্য, শুধু শীতের অফার,
পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র পনেরো হাজার টাকা। শীতের জন্য খালি মাত্র পনেরো হাজার টাকা রাখবেন ভাই।
মাত্র পনেরো হাজার টাকা রাখবো।
পিছনে তো আরেকটি কাঠ দেখলাম ভাই,
হ্যাঁ, পিছনে আরেকটা দেখতে পারতেছেন আপনার সূর্যের মধ্যে, এটা আপনার পদ্ম ফুটানো।
পদ্ম কাঠের মতন না?
হ্যাঁ, পদ্ম ঘাটের মতো ফুটানো, সম্পূর্ণ হাতে, সম্পূর্ণ হাতে ডিজাইন করা।
এগুলো কি হাতে ডিজাইন করছেন? সম্পূর্ণ হাতে ডিজাইন করা।
এটা এটা দুই ইঞ্চির ভিতরে ডিজাইন করা।
এটা কয় ইঞ্চির ভিতর ডিজাইন করা? দুই ইঞ্চির ভিতর।
হ্যাঁ
আপনার দুই ভাঙ্গায় কি দুই ইঞ্চি থাকবে?
হ্যাঁ, দুটা থাকবে আপনার দুই ইঞ্চি, সিঙ্গেল পাটটা থাকবে দুই ইঞ্চি।
পাশে পিস নাকি কাঠের? পাশে পিস নাকি কাঠের ভাই?
এটা আকাশমণি কাঠে থাকবে, সম্পূর্ণ আকাশমণি কাঠের।
সম্পূর্ণ আকাশমণি গাছের। এটার প্রাইস কত টাকা ভাই?
এটা প্রাইস হলে পনেরো হাজার টাকা, এটার মধ্যে ডিসকাউন্টও থাকবে দুই হাজার টাকা, দুই হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র তেরো হাজার টাকা নিতে পারবেন।
মাত্র পনেরো হাজার টাকা। দুই হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র তেরো হাজার টাকা। ভাই এই পাশে তো ওয়ার্ডরোব দেখলাম ভাই,
হ্যাঁ, এই পাশে দেখতেছেন আকাশমণি কাঠের ওয়ারড্রব।
আকাশমণি কাঠের।
হ্যাঁ, আকাশমণি কাঠের।
এটা কয় ফিট বাই কয় ফিট ভাই?
এটা আপনার পাঁচ ফিট বাই আপনার সাড়ে চার ফিট।
পাঁচ ফিট বাই সাড়ে চার ফিট। এটার প্রাইস কত ভাই?
হ্যাঁ, এটা প্রাইস অনলি বিশ হাজার টাকা, ডিসকাউন্ট থাকবে অনলি পাঁচ হাজার টাকা। এটা পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট।
পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র পনেরো হাজার টাকায়।
হ্যাঁ, মাত্র পনেরো হাজার টাকা নিতে পারবো।
ভাই পিছনে তো আরেকটি দেখলাম ভাই,
হ্যাঁ, পিছনে আরেকটা দেখতে পারবেন আকাশমণি কাঠের রিং মডেল।
রিং মডেল না? এটা কি সম্পূর্ণ আকাশমণি গাছের ভাই?
হ্যাঁ, রিং মডেল, সম্পূর্ণ আকাশমণি।
ভিতর বাহিরে যা আছে সম্পূর্ণ আকাশমণি গাছের। হ্যাঁ, এটার প্রাইস কত ভাই?
হ্যাঁ, সম্পূর্ণ আকাশমণি। এটা প্রাইস অনলি পঁচিশ হাজার টাকা,
এটা ডিসকাউন্ট দিবেন না ভাই?
হ্যাঁ, অবশ্যই দেবো। এটা ডিসকাউন্ট চলবো অনলি দশ হাজার টাকা ডিসকাউন্ট, শুধু শীতের মধ্যে, শীতের মধ্যে
দশ হাজার টাকা ডিসকাউন্ট শুধু শীতের মধ্যে, তার মানে মাত্র পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকার মধ্যে নিতে পারবেন। হ্যাঁ, আর একটা ড্রেসিং দেখতে পারতেছেন, আলমারি সিস্টেম ড্রেসিং।
দেখলাম ভাই আলমারি ড্রেসিংটা ভাই, এটা কয় ফিট বাই কয় ফিট?
হ্যাঁ, আলমারি ড্রেসিং। এটা আপনার হলো চার ফিট বাই হলো ছয় ফিট।
চার ফিট বাই ছয় ফিট। এটার প্রাইস কত টাকা ভাই?
হ্যাঁ, চার ফিট বাই ছয় ফিট। এটা প্রাইস অনলি বিশ হাজার টাকা, বিশ হাজার টাকা।
মাত্র বিশ হাজার টাকা,
এটা ডিসকাউন্ট চলবে দুই হাজার টাকা, অনলি দুই হাজার টাকা ডিসকাউন্ট।
দুই হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র আঠারো হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, সিঙ্গেল ড্রেসিং দেখতে পাচ্ছেন, এটা দাম পড়তেছে আপনার দশ হাজার টাকা, দশ হাজার টাকা।
ভাই এই পাশে একটি সিঙ্গেল ড্রেসিং দেখলাম ভাই, মাত্র দশ হাজার টাকা। এটাও ডিসকাউন্ট দিবেন?
এটাও ডিসকাউন্ট দিয়ে দিব, এটা ডিসকাউন্ট দিয়ে দেবো এক হাজার টাকা, এক হাজার টাকা ডিসকাউন্ট, নয় হাজার টাকার মধ্যে নিতে পারবেন, সম্পূর্ণ আকাশমণি কাঠে।
কত টাকা ভাই? এক হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র নয় হাজার টাকা নিতে পারবেন, তাও সম্পূর্ণ আকাশমণি গেছে। ভাই এই পাশে তো আরেকটি ড্রেসিং দেখলাম ভাই,
হ্যাঁ, আর একটা দেখতে পারতেছেন আপনার ডয়ারের মধ্যে খোদাই নকশা করা।
ড্রয়ারের মধ্যে কোথায় করা নকশা না ভাই?
হ্যাঁ, খোদাই নকশা করা।
ভাই এটা কি চার ফিট বাই সাড়ে ছয় ফিট,
না, এটা আপনার হলো পাঁচ ফিট বাই সাত ফিট।
পাঁচ ফিট বাই সাত ফিট?
হ্যাঁ, পাঁচ ফিট বাই সাত ফিট।
এটা কি কাঠের ভাইয়া?
এটাও আকাশমণি কাঠের, সম্পূর্ণ সম্পূর্ণ আকাশমণি কাঠের।
সম্পূর্ণ আকাশমণি গেছে। এটার প্রাইস কত ভাই?
এটা প্রাইস অনলি পঁচিশ হাজার টাকা, এর মধ্যে ডিসকাউন্ট দিব পাঁচ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকার ড্রেসিং টেবিল, তাও আলমারি ড্রেসিং টেবিল, ডাবল বেলকনিওয়ালা, তাও পাঁচ হাজার টাকা দিবেন ডিসকাউন্ট, মাত্র বিশ হাজার টাকা।
আলমারি ড্রেসিং টেবিল ডিসকাউন্ট বিশ হাজার টাকা।
ভাই এই পাশে তো আরেকটি ড্রেসিং দেখলাম ভাই,
হ্যাঁ, আর একটা দেখতে পারতেছেন, এটা নিচে আপনার হলো নকশা ছাড়া কিন্তু ডয়ার করা।
নিচে নকশা স্যার এবং ড্রয়ার দেওয়া আছে,
হ্যাঁ, ডয়ার দেওয়া আছে কিন্তু গ্লাস ডয়ার।
গ্লাস ড্রয়ার, তাও সম্পূর্ণ আকাশমণি গেছে।
হ্যাঁ, গ্লাস ডয়ার হবে। হ্যাঁ, এটা প্রাইস অনলি পঁচিশ হাজার টাকা, এটার মধ্যে ডিসকাউন্ট চলবে পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র বিশ হাজার টাকা নিতে পারবেন।
এটার প্রাইস কত ভাই? পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র বিশ হাজার টাকা নিতে হবে। ভাই এই পাশে তো আরেকটি কেবিনেট দেখলাম ভাই,
হ্যাঁ, আরেকটা ক্যাবিনেট দেখতেছেন, ঠিক আছে, এটা আপনার হলো ছয় ফিট বাই সাত ফিট।
এটা কয় ফিট বাই কয় ফিট? ছয় ফিট বাই সাত ফিট, সম্পূর্ণ আকাশমণি গেছে।
হ্যাঁ, এটা ছয় ফিট বাই সাত ফিট, সম্পূর্ণ আকাশমণি কাঠের।
এটার প্রাইস কত টাকা ভাই?
এটা প্রাইস অনলি বিশ হাজার টাকা, বিশ হাজার টাকা।
মাত্র বিশ হাজার টাকা। ভাই শীতের অফার দিয়ে দেন ভাই,
শীতের অফারের মধ্যে আপনি এটার মধ্যে দুই হাজার টাকা অফার দিয়ে দিব, দুই হাজার টাকা ডিসকাউন্ট, আর আঠারো হাজার টাকা নিতে পারবেন।
দুই হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র আঠারো হাজার টাকা। ভাই এই পাশে তো আরেকটি ড্রেসিং দেখলাম ভাই, এটাও কি আলমারি ড্রেসিং না?
হ্যাঁ, আর একটা দেখতে পারতেছেন, হ্যাঁ, এটা আলমারি ড্রেসিং।
এটা কয় ফিট বাই কয় ফিট?
এটা হলো পাঁচ ফিট বাই সাত ফিট।
পাঁচ ফিট বাই সাত ফিট, তাও সম্পূর্ণ আকাশমণি গেছে।
হ্যাঁ, পাঁচ ফিট বাই সাত ফিট, সম্পূর্ণ আকাশমণি কাঠের।
হ্যাঁ, এটার প্রাইস কত ভাই?
এটা প্রাইস অনলি পঁচিশ হাজার টাকা।
মাত্র পঁচিশ হাজার টাকা।
হ্যাঁ, এটা ডিসকাউন্ট হলো তিন হাজার টাকা, তিন হাজার টাকা ডিসকাউন্ট,
এটা ডিসকাউন্ট কত টাকা? তিন হাজার টাকা ডিসকাউন্ট, তার মানে বাইশ হাজার টাকা রাখবেন। হ্যাঁ,
তেইশ হাজার টাকা নেব।
তেইশ হাজার টাকা।
হ্যাঁ, পঁচিশ হাজার টাকা, ওদিকে তিন হাজার টাকা ডিসকাউন্ট।
আবার এই পাশে তো দেখলাম যে ভাই আরেকটি ওয়াল শোকেস।
হ্যাঁ, আর একটা দেখতে পারতেছেন, এটা আপনার হলো ছয় ফিট বাই সাত ফিট।
ভাই এটা কয় ফিট বাই কয় ফিট? ছয় ফিট বাই সাত ফিট।
হ্যাঁ, ছয় ফিট বাই সাত ফিট, সম্পূর্ণ আকাশমণি,
এটা কি সম্পূর্ণ আকাশমণি গেছে? ভিতর বাহিরে যা আছে সব।
ভিতর বাইরে সম্পূর্ণ আকাশমণি, পিছনে হলো সিক্স মিলি প্লাই।
এটা প্রাইস কত ভাই?
এটা প্রাইস হলো তিরিশ হাজার টাকা, মাত্র তিরিশ হাজার টাকা।
মাত্র তিরিশ হাজার টাকা। আবার এই পাশে দেখলাম যে সাল ড্রেসিং টেবিল ভাই, তিন চার ড্রেসিং টেবিল না?
হ্যাঁ হ্যাঁ, তিন চালালা ড্রেসিং দেখতে পাচ্ছেন একটা। হ্যাঁ, এটা সম্পূর্ণ আকাশমণি ভাই, সম্পূর্ণ আকাশমণি ভাই।
এগুলো কি করে ভাইয়া? সম্পূর্ণ আকাশমণি গেছে। এগুলো প্রাইস কত ভাই?
এটা প্রাইস অনলি বিশ হাজার টাকা, মাত্র বিশ হাজার টাকা।
মাত্র বিশ হাজার টাকা। ভাই এই পাশে আরেকটি ড্রেসিং দেখলাম ভাই, এটা তো তিন চাল ভাই,
হ্যাঁ, আর একটা দেখতে পারতেছেন সেম, এটা আপনার তিন চালের মধ্যে।
এটাও তিন চালের মধ্যে না?
হ্যাঁ, তিন চালের মধ্যে।
এটার প্রাইস কত ভাই?
এটার দাম হলো বিশ হাজার টাকা, এটা দুই হাজার টাকা ডিসকাউন্ট, আঠারো হাজার টাকা চলবো।
মানে আঠারো হাজার টাকা রাখবেন। বিশ হাজার টাকা ড্রেসিং টেবিল, আঠারো হাজার টাকা, দুই হাজার টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ, আঠারো হাজার টাকা, দুই হাজার টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ ভাই এই পাশে তো আরেকটি কেবিন দেখলাম ভাই পিছনে,
হ্যাঁ, আরেকটা দেখতে পারতেছেন আপনার ওই যে প্লেনের মধ্যে।
মানে সিম্পল নকশার ভিতর। হ্যাঁ,
হ্যাঁ, সিম্পল নকশার মধ্যে তাতে আপনার খোদাই করা কাজ করা আছে, অল্প নকশার মধ্যে সিম্পল আইটেম।
মানে অল্প নকশার ভিতর, যারা অল্প নকশাই পছন্দ করে।
হ্যাঁ হ্যাঁ, এটা প্রাইস অনলি পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা।
এটার প্রাইস কত ভাই? মাত্র পঁচিশ হাজার টাকা। আবার এই পাশে তো আরেকটি দেখলাম ভাই,
হ্যাঁ, আর একটা দেখতে পাচ্ছেন, এটা ভাই ছয় ফিট বাই সাত ফিট।
এটা কয় ফিট বাই কয় ফিট? ছয় ফিট বাই সাত ফিট। এটা কি সম্পূর্ণ আকাশমণি গেছে?
হ্যাঁ, ছয় ফিট বাই সাত ফিট, সম্পূর্ণ আকাশমণি কাঠের।
এটার প্রাইস কত ভাই?
এটা প্রাইস অনলি তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা।
মাত্র তিরিশ হাজার টাকা। ভাই এই পাশে তো তিন চার ড্রেসিং টেবিল আরেকটা দেখলাম,
হ্যাঁ, আর একটা দেখতে পাচ্ছেন তিন চাল, এটা একটু আপডেট।
একটু আপডেট না,
হ্যাঁ, এটা এটা কাটিং করা।
মানে ডয়ের মধ্যে নকশার ডিজাইন আছে তাই তো?
হ্যাঁ হ্যাঁ, ডোয়ার মধ্যে নকশা করা আছে, নকশার মধ্যে আপনি এটা কাটিং।
এটা কাটিং। হ্যাঁ, এটা কয় ফিট বাই কয় ফিট?
হ্যাঁ হ্যাঁ, এটা আপনি হলো পাঁচ ফিট বাই ছয় ফিট।
পাঁচ ফিট বাই ছয় ফিট। এটার প্রাইস কত ভাই?
হ্যাঁ, পাঁচ ফিট বাই ছয় ফিট। এটা প্রাইস হলে পঁচিশ হাজার টাকা, মাত্র পঁচিশ হাজার টাকা, সম্পূর্ণ আকাশমণি কাঠের।
মাত্র পঁচিশ হাজার টাকা, তাও সম্পূর্ণ আকাশমণি গেছে। ভাই এই পাশে তো আরেকটি ড্রেসিং দেখলাম, এটা কি আলমারি ড্রেসিং নাকি ভাই?
হ্যাঁ, এটা আলমারি ড্রেসিং, আলমারি ড্রেসিং এর মধ্যে এটা আপডেট।
আপডেট না,
হ্যাঁ, চতুর্দিকে আপনার গ্লাস হবে, ভিতরে আপনার আলমারির মতো একটা করে শেল হবে, আপনার ডয়ার আছে।
মানে এই জায়গায় গ্লাস হবে তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এই সাইডে গ্লাস হবে, সামনে গ্লাস হবে, ভিতরে আলমারির মতো শেল করা আছে।
আবার এই জায়গায় গ্লাস হবে, মানে অনেক কিছু রাখা যাবে।
হ্যাঁ, এই জায়গায়ও গ্লাস হবে। হ্যাঁ, এই জায়গায় সামনেও গ্লাস দেওয়া আছে,
আবার এই জায়গায় তো গ্লাস দেওয়া আছে, অনেক সুন্দর একটি গ্লাস দেওয়া আছে, সম্পূর্ণ আকাশমণি গেছে। হ্যাঁ, এটা এটার প্রাইস কত ভাই?
সম্পূর্ণ আকাশমণি কাঠের। এটা প্রাইস হলো পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা।
মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
এটার মধ্যে এটার মধ্যে ডিসকাউন্ট দিব অনলি সাত হাজার টাকা, সাত হাজার টাকা ডিসকাউন্ট।
ভাই শীতের জন্য একটা ডিসকাউন্ট দিয়ে দেন, সাত হাজার টাকায়। সাত হাজার টাকায় থাকবে ডিসকাউন্ট ড্রেসিংয়ে,
হ্যাঁ, সাত হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, আঠাশ হাজার টাকার মধ্যে নিতে পারবেন।
আড়াইশ হাজার টাকা। এই পাশে তো আরেকটা ডিজাইন দেখলাম, সেম ডিজাইন।
হ্যাঁ, আরেকটা দেখতে পারতেছেন, এটা সেম দাম ভাই, সেম দাম।
এটাও কি দাম সেম নাকি ভাই? সেম দাম না ভাই? অনেকদিন ধরে আলমারি দেখি না ভাই, এটা
হ্যাঁ, এই জায়গায় দেখতেছেন চিকন নকশার মধ্যে হাতে খোদাই করা আলমারি, তিন পাল্লার আলমারি।
এটা তিন পাল্লার আলমারি না ভাই?
হ্যাঁ, তিন পাল্লার আলমারি, সম্পূর্ণ হাতে করা ভাই, একবারে নিখুঁত চিকন নকশা, বাটাল দেয়া ভাই করা।
কাজগুলো কি হাতে করছেন? একদম নিখুঁত ভাবে ডিজাইন করে, একদম হাতে, হাতের দ্বারাতে নকশা করাই।
হ্যাঁ, হাতে দাঁড়াতে নকশা করা।
এটা কয় ফিট বাই কয় ফিট ভাইয়া?
এটা আপনার পাঁচ ফিট বাই সাত ফিট, পাঁচ ফিট বাই সাত ফিট, সম্পূর্ণ আকাশমণি কাঠের।
পাঁচ ফিট বাই সাত ফিট। এটা কি সম্পূর্ণ আকাশমণি গেছে? এটা এটার প্রাইস কত ভাই?
এটা প্রাইস ভাই পূর্বে ছিল অনলি চল্লিশ হাজার টাকা, বর্তমান ডিসকাউন্ট দিন ভাই দশ হাজার টাকা, শীতের জন্য অনলি তিরিশ হাজার টাকায় নিতে পারবো।
চল্লিশ হাজার টাকার আলমারি, দশ হাজার টাকা থাকবে ডিসকাউন্ট।
দশ হাজার টাকা থাকবে ডিসকাউন্ট, তিরিশ হাজার টাকা।
এই মুহূর্তে রাখবে মাত্র তিরিশ হাজার টাকা না ভাইয়া? এই পাশে তো আরেকটি ডিজাইন দেখলাম ভাই,
আর একটা দেখতে পাচ্ছেন ড্রেসিং,
এটা কয় ফিট বাই কয় ফিট?
এটা ভাই পাঁচ ফিট বাই সাত ফিট।
পাঁচ ফিট বাই সাত ফিট।
হ্যাঁ, পাঁচ ফিট বাই সাত ফিট, সম্পূর্ণ আকাশমণি কাঠের ভাই।
এগুলো কি সম্পূর্ণ আকাশমণি গেছে? এগুলো প্রাইস কত টাকা করে?
এটা প্রাইস অনলি তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা করে না?
হ্যাঁ, তিরিশ হাজার টাকা।
আবার এই পাশে তো আরেকটি ডাইনিং টেবিল আছে,
হ্যাঁ, এই পাশে আর একটা দেখতেছেন ভিক্টোরিয়া মডেলের মধ্যে নিউ মডেল,
এটা কি কাঠের?
এটা সম্পূর্ণ ভাই আকাশমণি কাঠের।
এটা প্রাইস কত টাকা ভাই?
এটা প্রাইস অনলি চল্লিশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার টাকা না? ডিসকাউন্ট থাকবে
এটা অবশ্যই ডিসকাউন্ট থাকবে, এই শীতের জন্য ডিসকাউন্ট থাকবে দশ হাজার টাকা, দশ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দিব, তিরিশ হাজার টাকার মধ্যে নিতে পারবেন আপনার ভিক্টোরিয়া।
দশ হাজার টাকায়, মাত্র তিরিশ হাজার টাকা থাকবে।
ভাই আপনি তো প্রত্যেকটা মালে গেছে গ্যারেন্টি ওয়ারেন্টি এবং এখান থেকে সারা বাংলাদেশে পাইকারি ফার্নিচার বিক্রি করে থাকেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
তা আপনাদের লোকেশনটা বলেন এবং মোবাইল নাম্বারটা দেন।
আমাদের লোকেশন হলো টাঙ্গাইল ডিস্ট্রিক্ট, তক্তারচালা নতুন বাজার, সখিপুর, টাঙ্গাইল। আমাদের মোবাইল নাম্বার হলো zero one three zero one six two double three zero eight.
মানে এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে,
হ্যাঁ, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে, আপনি সরাসরি শোরুমে এসে দেখে নিতে পারবেন। প্লাস হলো কন্ডিশনে আপনারা কুরিয়ার সার্ভিসে প্লাস আপনার হোম ডেলিভারি করে থাকি, যে কোনো সময় আপনি নিতে পারবেন যে কোনোভাবে।
মানে যে কোনো সময় যোগাযোগ করলে নিতে পারবেন।